মক টেস্ট টু ক্লাস ইলেভেন কোশ্চেন নাম্বার ইলেভেন একটি এম ভরের ব্লক আনুভূমিক টেবিলে রাখা আছে ব্লক ও টেবিলের মাঝে ঘর্ষণ গুণাঙ্ক মিউ যে ন্যূনতম বলে ব্লকটি সরানো যাবে অপশান এ মিউ এম জি অপশান বি মিউ এম জি বাই রুট ওয়ান প্লাস মিউ স্কোয়ার অপশান সি এম জি অপশান ডি কোনোটি নয় ধরি ব্লকটিকে গতিশীল করার জন্য আনুভূমিকের সঙ্গে থিটা কোণে এফ বল প্রয়োগ করা হলো প্রযুক্ত বলকে পরস্পর লম্ব উপাংশে বিভাজন করা হলো আনুহিম উপাংশ এফ কস্তিটা এবং লম্ব উপাংশ এফ সাইন থিটা ব্লকটির ওজন এম জি ক্রিয়া করে সোজা নিচের দিকে এবং ভূমি দ্বারা ব্লকের ওপর প্রতিক্রিয়া বল এন ক্রিয়া করে উপরের দিকে এফ কস্তিটা আনুহিম উপাংশের জন্য ব্লকটি সামনের দিকে যখনই গতিশীল হওয়ার উপক্রম করে তখন গতির বিরুদ্ধে ঘর্ষণ বল ক্রিয়া করে এফ ধরি সীমাস্ত ঘষণ বল এফ উলম্ব দিকে ওপর ঊর্ধ্বমুখী মোট বল এন প্লাস এফ থিটা সমান হবে ওজন এম জির সঙ্গে বা এন সমান আমরা লিখতে পারি এম জি মাইনাস এফ ঘর্ষণ বল এফ সমান লেখা যায় মিউ এন এন এর পরিবর্তে এম জি মাইনাস এফ বসিয়ে পাই এ ইজিক টু মিউ এম আবার ব্লকটিকে গতিশীল করার উপক্রম করতে হলে এফ কস্তিটা সীমাস্ত ঘর্ষণ বলের সমান হতে হবে এফ এর পরিবর্তে মিউ ইন্টু এম জি মাইনাস এফ সাইন্থিটা বসিয়ে পাই মিউ ইন্টু এম জি মাইনাস এফ সাইন্থিটা ইকুয়াল টু এফ কস্তিটা বা মিউ এম জি মাইনাস মিউ এফ সাইন্থিটা ইজিক্যাল টু এফ কস্তিটা বা মিউ এম জি ইজিক্যাল টু এফ কস্তিটা প্লাস মিউ এফ সাইনথিটা এফ ইজিক্যাল টু মিউ এম জি বাই কস্তিটা প্লাস মিউ সাইনতিটা এখন প্রযুক্ত বল এফ ন্যূনতম হবে যদি হর কস্তিটা প্লাস মিউ সাইন থিটা বৃহত্তম হয় কস্তিটা প্লাস মিউ সাইন থিটা বৃহত্তম হলে এর থিটার সাপেক্ষে ফার্স্ট ডেরিভেটিভ জিরো হবে অতএব ডি ডি থিটা অফ কস থিটা প্লাস মিউ সাইন থিটা ইজিক্যাল টু জিরো কস থিটার ডেরিভেটিভ মাইনাস সাইন থিটা এবং সাইন থিটা ডেরিভেটিভ কস থিটা সুতরাং আমরা লিখতে পারি মাইনাস সাইন থিটা প্লাস মিউ কস থিটা ইজিক্যাল টু জিরো বা মিউ কস থিটা ইজিক্যাল টু সাইন থিটা বা মিউ ইজিক্যাল টু সাইন থিটা বাই কস থিটা বা মিউ ইজিক্যাল টু টেন থিটা অতএব কস থিটা ইজিক্যাল টু আমরা লিখতে পারি ওয়ান বাই রুট ওভার ওয়ান প্লাস মিউ স্কোয়ার সাইনথিটা ইজিক্যাল টু আমরা লিখতে পারি মিউ বাই রুট ওয়ান প্লাস মিউ স্কোয়ার এফ মিনিমাম ইজিক্যাল টু মিউএমজি বাই কস থিটা প্লাস মিউ সাইন থিটা এবং সাইন থিটার কস থিটার পরিবর্তে ওয়ান বাই রুট ওভার ওয়ান পরিবর্তে স্কোয়ার বসিয়ে পাই মিউএমজি বাই ওয়ান বাই রুট ওভার ওয়ান প্লাস মিউ স্কোয়ার সমান মিউএমজি বাই ওয়ান প্লাস মিউ স্কোয়ার বাই রুট ওয়ান প্লাস মিউ স্কোয়ার অতএব এ মিনিমাম ইজিক্যাল টু মিউএমজি রুট ওয়ান প্লাস মিউ স্কোয়ার সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি